হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গ্রুপ ট্যুর রাজশাহী হইতে খাগড়াছড়ি গিয়েছিলাম। যাওয়ার পরে এখানে আলুটিলা গুহায় পাহাড়ে উঠলাম, ওখানে পাহাড় বেড়ালাম, গুহার ভিতর ঢুকলাম। খুবই সুন্দর জায়গা। যারা রাজশাহীতে ট্যুরিস্ট যায় আলুটিলা গুহায় যাবেন, দেখবেন খুব সুন্দর জায়গা। প্রকৃতি যে এত সুন্দর রূপ দিয়ে রেখেছে, না দেখলে হয়তো প্রকৃতির না দেখলে, নিশ্চয়ই না দেখলে বিশ্বাস করবেন না। এত সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ দেখার মতন। আমরা গ্রুপ ট্যুর 40 জন গেছিলাম গ্রুপ ট্যুরে। ওই যে আমার ছোট ইউটিউবার, ওটা ইউটিউবার। আমি আর আমার ছেলে গিয়েছিলাম, আমার ভাইস্তে গিয়েছিলাম। আমরা প্রায় 40 জন আমাদের এলাকার থেকে বেড়াতে গেছিলাম 7 দিনের ট্যুরে, যে বেড়ে আসলাম। খুবই সুন্দর জায়গা। তারপর আবার খুব ক্লান্ত ছিলাম ওখানে যাওয়ার পরে, সারা রাত জার্নির পরে আঁকা বাঁকা পথ ধরে গেলাম, উঁচু নিচু পথ ধরে গেছি। কোনো সময় সমতল, কোনো সময় পাহাড়, পাহাড়ে উঠছি গাড়ি নিয়ে, আবার নামছি। তারপর ওখানে বেড়ালাম, ভোরবেলা নেমেছি সারা রাত জার্নির পরে। ভোরবেলা নেমে ওখানে নাস্তার ভালো ব্যবস্থা নাই। পার পার্সন 30 টাকার টিকিট নিয়ে ঢুকলাম। ঢোকার পরে গোটা সুন্দর করে বেড়ালাম, কিন্তু ক্লান্ত অবস্থায় খুব বেড়াতে ভালো লাগেনি। তো আপনারা যদি কোনো সময় যান, যাওয়ার পরে আপনার রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাবেন, ভালো লাগবে। সবসময় বিকেল টাইমে যাবেন, খুবই এনজয় হবে, খুব এনজয় হবে। এগুলো সবই পাহাড়, এগুলো পাহাড়, নিচে এটা পাহাড়ের উপরে, আবার নিচে পাহাড়, তাকে আবার উঠলো পাহাড়, চারিদিকে শুধু পাহাড়। এটা পাহাড়ের উপরের জায়গা। এই যে বসার জায়গা কত সুন্দর, টাইলস দিয়ে করে রেখেছে, সুন্দর ভিউ। নিশ্চয়ই না দেখলে বিশ্বাস করবেন না যে কত সুন্দর জায়গাটা।
আলুটিলা গুহায় নামছি এখন আমরা।
এই যে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, এটা যাবে গুহার ভিতরে।
এটা গুহার ভিতর ঢুকতে অনেকখানি হাঁটা লাগবে, শুধু নিচে নামতে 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 বিশাল বড় পাহাড়, পাহাড়ের তলতে একটা গুহা আছে। আগে মশাল নিয়ে ঢুকতে হতো, 10 টাকা করে মশালে নিত, এখন আর মশাল লাগে না। এখন যেহেতু ডিজিটাল যুগ, মোবাইলের টর্চে বেড়ানো হয়। তবে খুবই সুন্দর। এই যে আমরা নামছি, সিঁড়িতে নামছি, নিচের দিকে নামছি। সুন্দর সিঁড়ি করে রেখেছে এখন। এর আগে গেছিলাম তখন সিঁড়ি ছিল না। আমি 3-4 বার যাওয়া হয়েছে, এবার যে 4 বার। প্রথমবার যখন গিয়েছিলাম 2007-8 সালে, তখন সিঁড়ি ছিল না, মাটি দিয়ে নামতে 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 হয়েছে। এখন এই তারপরে তিনবারে সিঁড়ি করেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে শুধু নেমে যাচ্ছে পাহাড় আর জঙ্গল, পাহাড় জঙ্গল। হ্যাঁ, আসলে বাংলাদেশে যে এত সুন্দর রূপ, বাংলাদেশের যে এত সুন্দর রূপ, এ রূপ না নিশ্চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আবার আর এক সিঁড়ি দিয়ে নামছি,
হ্যাঁ
নামতে আছি নামতে আছি। আমরা গেছিলাম সব কে বয়স্ক কে কম বয়সের ফ্যামিলি ছিল।
হ্যাঁ, আয় গোয়ার ভিতর ঢুকবো।
এটা আমার ছোট ইউটিউবার, মাথায় একটা লাইট লাগালছে। এখানে একটা রেস্টের জায়গা আছে।
আমার সাদর
তবে যদি কোনো সময় যান আপনারা পানির বোতল সাথে করে নিয়ে যাবেন,
এটা হ্যাঁ সাদর ভাই
কারণ নামার সময় ভালো লাগে, ওঠার সময় খুব খারাপ লাগে। পানির বোতল নিয়ে যাবেন, ভালো লাগবে,
চিনে চিনে বলছে সাদর নিজের ভাই ওটা, তাই বলছে। আমি হ্যাঁ,
নাহলে হাঁপে যাবেন। বহু নিচুত নামতে হচ্ছে। এই যে আমরা নামছি, দেখেন কত সুন্দর, কত সুন্দর ভিউ। এটা উপরের ভিউটা, ওখানে এক জায়গার দাঁড়িয়ে থেকে সব দেখতে পাবেন। এই পার থেকে পাহাড়ের এপার থেকে ওপার যাওয়ার একটা সিঁড়ি, এটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে নেমে যেতে, ও এপার থেকে ওপার যাওয়া যাবে। আর যদি এপার থেকে আপনি পাহাড় দিয়ে হেঁটে যান, অনেকখানি দূর দিয়ে হেঁটে যেতে হবে। এখান থেকে যে ভিউ কিনে খুবই সুন্দর, সব কুয়াশা দেখতে পাচ্ছেন, সব কিন্তু পাহাড়ের নিচে, তারপর আবার পাহাড় আছে।
সেই আলোটিলা গুহা। এসব।
তো ভিডিও কেমন লাগছে না লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি মানুষের হতে পারে, ভুল ত্রুটি হলে ধরা দিবেন।
কমেন্ট করে ধরিয়ে দিবেন, ভালো লাগবে। আমি চেষ্টা করেছি হয়তো ভিডিওর যতদূর পারি ভালো করার, আল্লাহর রহমতে চেষ্টা করেছি।
হ্যালো গাইস, আমরা এখন আলুটিলা পাহাড়ে এসেছি।
এটা আমার ছোট ইউটিউবার,
তো আমরা একটা ব্রিজে উঠবো, তো সেটা আমাদের ঠিক কাছেই চলে এসেছি।
এর খুব শখ, দেখছে, ভিডিও করছে, বেড়াচ্ছে,
তো চলুন আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি এই যে উঠছি, ব্রিজটি এটি
এর খুব শখ, তবে খুব একটা চালাক হতে পারেনি।
আলুটিলা ব্রিজ। এই দেখতে পাচ্ছেন আমার পাশে ব্রিজ, মানে আমি ব্রিজের তো দাঁড়িয়ে রয়েছি।
এখন সাথে করে 2 বছর বয়স থেকে সাথে করে নিয়ে বেড়াচ্ছে, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এমন একটা জায়গা বানানো হয়েছে যে জায়গাতে
যেহেতু আমার বেটা ভিডিও করেছে, ভিডিওটা কাঁপছে, সরি।
ওরা অলরেডি বাংলাদেশের
মানুষ
আর ভালো লাগা না
সব জায়গায় বাগান হয়ে গেছে,
ভয় পাবে।
লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ।
তো আমি ভয় পাবো না। চলুন দেখানো যাক আপনাদেরকে ওই জায়গাটা।
সবাই দোয়া করবেন। আমারও হয়ে গেছে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন,
ওই যে পৌঁছে গিয়েছি, এই
আর ভালো মন্দ, ভালো লাগা না লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন,
দেখতে পাচ্ছেন। আর দেখুন মানে এইদিকে কাজ দেওয়া, মানুষ নাকি এই জায়গাতে ভয় পায়।
ভালো লাগবে। যদি ভিডিওটা লাগে, ভালো লাগে,
আর দেখুন
আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আমার মুরব্বী ভিডিও করছে।
সব ছেলে মেয়ে তো যেতে পারে না, এটা দেখলে হয়তো তার আকর্ষণ হবে।
আলোটিলা গুহা
তো যায়েন, ভালো লাগবে ওই জায়গাটা। তবে যতই ক্লান্ত থাকুক, ওখানে যে ডাব পাবেন, কিন্তু ডাব খাওয়া যাবে। ডাবের দাম বেশি, যেখানে ট্যুরিস্ট যেখানে সেখানে ডাবের দাম সবসময় জিনিসের দাম বেশি হবে। কত সুন্দর ভিউ। আমরা সারা রাত জার্নির পরে তো শরীর ক্লান্ত, মানে আমাদের অত মন মানসিকতা ছিল না বেড়ানো, তারপরও হুপে বেড়াচ্ছি।
একটু দোলনা খেলে যাই।
এই যে আমার মুরব্বী, এটা আমার ছেলে, ব্যাগ ঘাড়ে করলে।
খেললো
ওই জায়গাটা ঘুরতে আপনার 2 ঘন্টা লাগবে, তো 2 ঘন্টা অত ভিডিও লং করতে পারিনি, আমি শর্টকাটে করেছি।
আর মুরব্বী দোলনা খেলছে।
যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
এটা আলোটিলা ব্রিজ।
আমরা গুহা থেকে বাহালাম।
লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন,
আচ্ছা করবো।
ভালো লাগা না লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ
আসো।
আপনাদের কমেন্ট করলে আমার অভিজ্ঞতাটা বাড়বে।
হ্যাঁ হয়েছে,
আমি হয়তো চেষ্টা করেছি ভালো ভিডিও করার, তার ভিতরে ভুল ত্রুটি হতে পারে। আর গেলে ওখানে কোনো সময় ময়লা ফেলবেন না,
চলে এসেছি। আচ্ছা ভিডিও কল দাও।
ডাস্টবিন আছে, ডাস্টবিনে ময়লা ফেলবেন।
ভিডিও কল দাও,
আচ্ছা পরে পরে দিত বলো, এখন না।
কারণ এগুলো আমাদের দেশের সম্পদ, এখান থেকে বহু রাজস্ব আয় হয় সরকারের। কারণ পার পার্সন 30 টাকা যেহেতু টিকিট।
হ্যাঁ
খুব বেড়ালাম, এনজয় করলাম, খুব সুন্দর লাগলো। যদি ফ্যামিলি ট্যুরে যান খাগড়াছড়ি ট্যুর দিবেন, খাগড়াছড়ি বেড়াবেন, অন্য জেলার যান না, খাগড়াছড়ি বেড়াবেন, ভালো লাগবে।
হাতে
বহু জায়গা বেড়ানো আছে খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে আপনার মোটামুটি বেড়ালে 5-7 দিন লাগবে। এটা পার্বত্য অঞ্চল, পাহাড় জঙ্গল, পাহাড় জঙ্গল, সমতল নিচ উপর শুধু পাহাড় জঙ্গল, পাহাড়িরা বসবাস করে যেহেতু, ওখানে সব পাহাড়িরাই আপনার দেখাশোনা করে, পাহাড়িরাই দোকান করে। এই গুহার ভিতর ঢুকলাম,
পিছন
অন্ধকার গুহা, গুহার ভিতর ঢুকে গুহাটা দেখলাম।
আলোটিলা গুহা। আপু
আমাদের গ্রুপের সবাই গুহার ভিতর ঢুকেছে। বিশাল বড়, বিশাল বড় পাহাড়ের নিচে গুহা,
খাড়া করে
অন্ধকার চারদিকে, যেটা গুহার ভিতরে
পানির উপর চলে যাও, ওখানে
টর্চ ছাড়া বুদ্ধি নাই।
দেখে পারে মা ক্লিক করবে।
তো 30 টাকার টিকিট, খুব বেশি না, পার পার্সন 30 টাকা। একবার গুহার ভিতর ঢুকলে আপনার টাকা ওয়াসুল হয়ে যাবে।
হ্যাঁ ভিডিও, ছবি তুলবো আগে, তারপর ভিডিও।
প্রকৃতির দৃশ্য না দেখলে বিশ্বাস করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি হলে ধরিয়ে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসো।
ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না, যেখানে ট্যুরিস্ট যায় পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে ভালো লাগবে না।
পাহাড়।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ আয় গোয়ার ভিতর ঢুকবো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন। আল্লাহ হাফেজ। লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন থেকে ক্লিক করবেন, নোটিফিকেশন টিপে রাখবেন।
আলুটিলা গুহায় যাচ্ছি।
নেক্সট ভিডিও যেন দ্রুত আপনার কাছে যায়। ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিশেষভাবে অনুরোধ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওপার দিয়ে নামার দরকার ছিল, এপার দিয়ে নিচু, ওপার দিয়ে নামার দরকার ছিল।